শিউলি আপুর ফেসবুক পেজে সবকিছু ঠিক থাকার পরেও ফেসবুক কেন Content Monetization দিচ্ছে না, এই পেজে কি ধরনের ভুল রয়েছে? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই পেজটা রিভিউ করে দেখব যে কেন আসলে Content Monetization পাচ্ছে না আর এই পেজে কি করলে Content Monetization পাবে। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাকে নক দিয়ে বলেন, রফিক ভাই আমার ফেসবুক পেজটা আপনি একটু চেক করে দেখেন, আমার ফেসবুক পেজে কি সমস্যা রয়েছে, আমি কিভাবে কাজ করলে দ্রুত সফলতা পাবো, দ্রুত মনিটাইজেশন পাবো। সুপ্রিয় দর্শক, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি হয়তো পার্সোনালি প্রত্যেকের পেজ চেক করতে পারি না বা আমার একার পক্ষে এটা করা সম্ভব না, সেজন্য আমি একটা ফেসবুক পেজ আজকে রিভিউ করে দেখব, বিশেষ করে শিউলি আপুর পেজটা, যে এই পেজে কি কি সমস্যা রয়েছে আর কেন এই পেজে Content Monetization দিচ্ছে না, অথবা যে সমস্যাগুলি রয়েছে সেগুলি কিভাবে সমাধান করবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে আরো পাঁচটা ভাইকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো এই মুহূর্তে আমি শিউলি ফুল ফেসবুক পেজ ওপেন করে নিয়েছি। এই ফেসবুক পেজে পাঁচ হাজার সাতশো ফলোয়ার রয়েছে আর এই ফেসবুক পেজটা কিন্তু আমার হাতেই খোলা, আমি ফেসবুক পেজটা খুলে দিয়েছিলাম। আর এই ফেসবুক পেজে অনেকগুলি ভিডিও আপলোড করা হয়েছে। চলেন আমরা একটু ভিডিওগুলি দেখে আসি যে আসলে কি ধরনের ভিডিও আপলোড করা হয়। আর ভিডিওগুলি হয়তোবা ফেসবুকের মতো করে কোয়ালিটি ফুল করতে পারে নাই, যার কারণে ভাইরাল হয় নাই। তো দেখেন এখানে এই শিউলি আপু যে ভিডিওগুলি দেন সবগুলি রান্না বান্নার ভিডিও বা ওনার নিজের ভিডিও, উনি কিন্তু কপি ভিডিও আপলোড করেন নাই, সবকিছু নিজের ভিডিও। কিন্তু কোনো ভিডিওতে একশোর বেশি ভিউজ নাই বা একশো ভিউজ আসছে এরকম ভিডিও খুবই কম। তো আসলে এই সমস্যাটা কেন হয়েছে, উনি কেন এতগুলি ভিডিও আপলোড করার পরেও কোনো ভিডিও ফেসবুক ভাইরাল করলো না, আর ফেসবুক এত দিন হয়ে গেল মনিটাইজেশন দিল না, পাঁচ হাজার সাতশো ফলোয়ার হয়ে গেল। নর্মালি নিয়মিত কাজ করলে এক দুই হাজার ফলোয়ার হলেই কিন্তু বর্তমানে Content Monetization পাওয়া যাচ্ছে। তো আসলে ওনার যে মেইন সমস্যাটা ছিল, ওনার সমস্যাটা হচ্ছে উনি কন্টিনিউ ভিডিও দিতেন না। দশ দিন ভিডিও দিলেন, দশ দিন পর আবার হারিয়ে যেতেন। ওনার হয়তো কোনো ব্যক্তিগত কোনো সমস্যার কারণে পেজটা কন্টিনিউ চালাতে পারেন নাই। এইভাবে আবার দেখা যাচ্ছে এক দুই মাস ভিডিও দিলেন না, আবার দুই এক মাস পরে আবার দেখা যাচ্ছে দশ বিশটা ভিডিও দিলেন, কয়েকদিন কাজ করলেন, পরবর্তীতে আবার কাজ বন্ধ করে দেন, মানে ডিমোটিভেট হয়ে যায়। যার কারণে উনি এতগুলি ভিডিও আপলোড করেছেন, এতগুলি ফলোয়ার হয়েছে, কিন্তু এই পেজে মনিটাইজেশন দিচ্ছে না আর এই পেজ থেকে সফলতা পাচ্ছেন না। মূলত এইভাবে কাজ করলে কখনোই সফলতা পাবে না। তাছাড়াও এই পেজের সব কিছু ঠিক আছে, দেখেন স্টার সেট আপ চলে আসছে। এখানে আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন এখানে স্টার সেট আপ চলে আসছে।
অর্থাৎ পেজে কোনো সমস্যা নাই, পেজের সমস্যা থাকলে স্টার সেট আপ আসতো না, তারপরেও মনিটাইজেশন পাচ্ছেন না। এর কারণ হচ্ছে উনি রেগুলার কাজ করতো না। এছাড়াও আরও কিছু সমস্যা রয়েছে। তো এই পেজে যদিও কোনো সমস্যা নাই, এই পেজের যে অ্যাডমিন আইডি রয়েছে সেই অ্যাডমিন আইডিতে সমস্যা রয়েছে। অ্যাডমিন আইডিতে সমস্যা থাকার কারণেও উনি মনিটাইজেশন পাচ্ছেন না। তো আমি আপনাদেরকে অ্যাডমিন আইডিটা দেখাচ্ছি। সরাসরি আমি অ্যাডমিন আইডিতে চলে গেলাম। এখান থেকে এটা হচ্ছে ওনার অ্যাডমিন আইডি, যে শিউলি আক্তার নামে অ্যাডমিন আইডিটা রয়েছে। তো আমি যদি অ্যাডমিন আইডির প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে এখান থেকে দেখেন স্টারে কিন্তু পলিসি শুরু হয়েছে। আমি স্টারের উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে দেখেন you follow Facebook content monetization policy, এটা কিন্তু ক্রস করা রয়েছে। তো যদি এটা ক্রস করা থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন পাবে না। তো এখন এই যে এই অ্যাডমিন আইডির কারণে পেজ মনিটাইজেশন হচ্ছে না। দুইটা সমস্যা, ধরেন এক নিয়মিত কাজ করে না একটা, আরেকটা হচ্ছে এই অ্যাডমিন আইডিতে সমস্যা থাকার কারণে পেজ মনিটাইজেশন হচ্ছে না। এখন সমাধান সমাধান হচ্ছে একটাই, ওনার অ্যাডমিন আইডিটাকে ফ্রেশ করতে হবে। অ্যাডমিন আইডি থেকে যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান করে অ্যাডমিন আইডির সেই পলিসি ইস্যু ঠিক করতে হবে, নয়তো এই পেজ এই অ্যাডমিন আইডি থেকে সরাতে হবে, নয়তো এই পেজে মনিটাইজেশন আসবে না। হয় পেজ সরিয়ে দেন, নয়তো ওই অ্যাডমিন আইডিটাকে ঠিক করেন। যদি কোনো ফুল ফ্রেশ অ্যাডমিন আইডি থাকে এই পেজটাকে সেই অ্যাডমিন আইডিতে সরিয়ে দিতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। তো সুপ্রিয় দর্শক, আপনার ফেসবুক পেজটাকে আপনি চেক করে দেখবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে। যারা ফেসবুকে কাজ করেন পেজ চেক করতে পারেন, বাট এর আগেও আমার ভিডিও দেওয়া আছে যে কীভাবে পেজ চেক করবেন, সেই ভিডিও দেখে আপনি ফুল পেজটা চেক করে নিতে পারেন। তো এই পেজে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা।